Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো চলো সকাল সকাল স্নান করে চলে আসলাম। তো একটু রেডি হয়ে নেবো, আর রান্না বান্না তো করতে হবে। রান্না বান্না অলরেডি আমি মানে হাফ করে ফেলেছি, হাফ বাকি আছে। তো চলো তার আগে একটু সাজুগুজু করে নিই, একটু রেডি হয়ে নিই। তো চুলটা এখনো ভিজে আছে, চলো একবার ঝেড়ে নেবো চুলটা ভালো করে। আর গামছাটার কি অবস্থা দেখো, মেয়ে কাঁচি দিয়ে কেটে দিয়েছে। তো চলো একটু জল পড়ছে, এর জন্য একটু ঝেড়ে নেবো। চুলগুলো সব ছিঁড়েই যাচ্ছে এক এক করে। এই চুলটা ঝেড়ে নিলে কি হয় বলো তো, যে টপ টপ করে জল পড়ে না, চুল থেকে যে টপ টপ করে জল পড়ে সেটা আর পড়ে না, বুঝেছো? তো রান্না বান্না করবো, এখনো রান্না বান্না হয়নি, হয়ে গেছে। কালকে রাতে টেবিলে, মানে টেবিল পাংখা আছে, বড় পাংখাগুলো হয় না, স্ট্যান্ড পাংখা, আমরা আবার টেবিল পাংখা বলতাম আগে। তো স্ট্যান্ড পাংখার হাওয়া খাইয়ে না গলায় ব্যথা করতেছে, জানো, গলাতে ব্যথা করতেছে। চলো চুলটা আঁচড়ে নি। চুলটা কেটেছি একবার, তাও বড় হয়ে গেছে। চুল আর পায়ের নখ খুব বাড়ে, এত বাড়ে না কি বলবো, দিন দিন বেড়েই চলেছে। চুল আর পায়ের নখ খুবই বাড়ে আমার। দেখো কত লম্বা হয়ে গেছে, কত বড় হয়ে গেছে চুলগুলো, দেখছো? এই যে অনেকটাই বড় হয়ে গেছে। ভালো লাগে না? অনেকে চুল বাড়তে চায় না, বাড়ার জন্য কত কি করে, কত ট্রিটমেন্ট করে, কত হেয়ার অয়েল ইউজ করে, কিন্তু আমার কোনো কিছুই করতে হয় না চুল বাড়ানোর জন্য, বুঝেছো? এই যে চুল বাড়ানোর জন্য কোনো কিছুই করতে হয় না। তো চলো স্নান হয়ে গেল, ক্রিম মাখতে হবে, ক্রিমটা যাও নিয়ে আসতে ভুলে গেছি, এক মিনিট। এই যে গরমে আমি এখন এটা ইউজ করছি, এটা তোমার দাদা ভাই এনে দিয়েছে। এই যে এটা হচ্ছে Nivea soft daily UV light moisturiser cream, মানে এটা সানস্ক্রিনেরও কাজ করবে, মানে রোদে রোদ লাগবে না, আর এদিকে ময়শ্চারাইজার দুটো, মানে 2 in 1, একসঙ্গে দুটোর কাজ করবে, জানো তো।
একসঙ্গে দুটোর কাজ করবে, এর জন্যই আরও নেওয়া। তোমার দাদাভাই এনে দিয়েছে, প্রথমে পছন্দ হয়নি, কিন্তু শেষে বেশ মানে ইউজ করার পরে বেশ ভালোই লাগলো। আমি বললাম যে এই ক্রিম এনেছো কেন, তো একটু ক্রিম না মাখলে হবে বলো, একটু যত্ন না নিলে, যত্ন নিতে হবে তাই তো। তারপর আমি যত্নই নিই না, শুধু মুখে ফেস ওয়াশটা নিই, ফেস ওয়াশ অনেকবার নেই। হয়ে গেল ক্রিম মাখা। ক্রিম মুখে মনে হয় ভালো করে না বসলে মনে হয় এই যে যে গালটা কেমন চকচক করছে না, গালটা কেমন চকচক করছে, এই যে এই যে চলো হয়ে গেছে। আর সব থেকে যেটা আমার ফেভারিট সেটা কি বলতো, এই যে এটা, এটা আমাকে লাগাতেই হবে, না লাগালে মনে হয় যেন আমি অসম্পূর্ণ। এটা না লাগালে মানে রেডি হওয়ার সময়, সাজুগুজুর সময়। হয়ে গেল। এই যে হয়ে গেল। আরো একটা জিনিস বাকি আছে, যেটা চুল বেঁধে লাগাতে হবে। কি বলতো, এটা না, এইটা, এটা না লাগালেও কিন্তু মেয়েরা একদমই অসম্পূর্ণ, একদম ভালো লাগে না। হাওয়াতে উড়ে উড়ে পালাচ্ছে দেখছো। এটা বন্ধ করে দিই, মোটা করে লাগিয়ে নিলাম। চলো হয়ে গেছে, রেডি। ব্যাস এটুকু, আর কিচ্ছু না, ব্যাস এটুকুই যথেষ্ট, আর কিছু করি না গো। আমার সাজুগুজু বলতে এইটুকুই ব্যাস।
তো চলো টাটা, এখন যাব গিয়ে রান্না করতে, এখন রান্না করব। চুলটা শুকিয়ে যাবে, ছেড়েই রান্না করতে হবে। ছেড়ে রান্না করলে চুল টুল পড়লে তোমার দাদা ভাই রেগে যাবে। অনেকটা বড় হয়েছে চুলটা। তো চলো টাটা, লাভ you. আর যারা যারা বৌদির হট ভিডিও দেখতে চাও মেম্বারশিপে চলে আসো, গোল্ড আর হট ডায়মন্ডে চলে আসো। আমি বলবো হট ডায়মন্ডে চলে আসো, দারুণ দারুণ স্পেশাল স্পেশাল বৌদিকে দেখতে পাবে, হট মুডে লাইভে দেখতে পাবে, ভিডিওতেও দেখতে পাবে। তো চলো ঝটপট করে কিন্তু মেম্বারশিপ চলে আসো। চলো।